আসলে আমার এই সমস্যাটা প্রায় তিন বছর হয়ে গেল, যে তিন বছর আগ থেকে।
তিন বছর আগে কি হয়েছিল হঠাৎ করে? প্রথম কি হয়েছিল?
ওইখানে আমার ওই আমার মাঝে মাঝে গাড়ি চালানো হতো, তো গাড়ির চালানোর কারণে মনে হয় না কি জন্য আমি জানি না, হঠাৎ করে আমার এখানে এই গোড়ালিতে ব্যথা হয়।
আচ্ছা আচ্ছা,
দুই চার মাস এই ব্যথাটা থাকে। সকালে ঘুম থেকে উঠলে প্রচুর ব্যথা লাগতো।
হুম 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 হুম
এরপরে হঠাৎ দেখলাম এই ব্যথাটা চলে গেল। কিছুদিন পরে দেখলাম আপনার এই ব্যথাটা মাজায় খুব, যে কোমরে খুব ব্যথা, কোমরে ব্যথা।
কোমরে হওয়া শুরু করলো। আচ্ছা,
এরপরে ছোট বালিশ দিয়ে হেলান দিয়ে বসতাম, সেই ব্যথাটা এরকম ছয় মাস থাকলো।
হুম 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 আচ্ছা
এরপরে আবার কিছু ওষুধ খেলাম, এরপরে ব্যথাটা চলে গেল।
আচ্ছা,
আবার এরকম ছয় মাসের ভিতরে দেখলাম ব্যথাটা হাঁটুতে আসলো। তো হাঁটুতে যখন আস আসলো তখন হাঁটুতে খুব মানে জ্বালা পোড়া করতো এরকম।
হুম হুম
এরপরে আমার এক ভাই বললেন, ধানমন্ডিতে বাসা, উনি বললেন যে এখানে আসার কথা।
হুম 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 ডিপিআরসিতে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ওনার কাছে আসার জন্য।
জি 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 জি।
আচ্ছা,
এরপরে আমি ওই ভিডিও দেখলাম, স্যারের সমস্ত ভিডিও দেখলাম ইউটিউবে, তো আমার কাছে খুব ভালো লাগলো।
হুম হুম
এরপরে আমি ওইখান থেকে সিদ্ধান্ত নিলাম যে আমি দেশে এসেই স্যারকে দেখাবো।
দেশে এসে স্যারকে দেখাবেন। আচ্ছা,
জি, এরপরে আমি স্যারকে দেখালাম, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আর কি।
আলহামদুলিল্লাহ। তো আজকে কততম দিন?
পায়ে ফোলাও কমে গেছে, ব্যথাও কমে। আজকে আট দিন।
আজকে আট দিন। স্যার আপনাকে দুই সপ্তাহের কথা বলেছিল, বাট আজকে অষ্টম দিন।
জি জি জি
এই অষ্টম দিনের আপনার শারীরিক অবস্থাটা কেমন?
জি
আপনার সেই ব্যথা, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা এবং পায়ের গোড়ালি যে ব্যথা, সেটার এখন কি অবস্থা?
না, আলহামদুলিল্লাহ এখন কোনো ব্যথাই নেই, এখন স্বাভাবিক, আগে যেরকম ছিল এখন সেরকম।
মানে তিন বছর আগে ঠিক যেমন ছিলেন ঠিক সেই অবস্থায় আবার ফিরে গেছেন।
জি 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 জি। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আসলাম, এখানে আসার পরে ডিপিআরসি হসপিটালের সবাই সবাইকে দেখলাম খুবই আন্তরিক।
আলহামদুলিল্লাহ।
আসলে টাকা পয়সা তো আজ আছে কাল নাই, কিন্তু এই চিকিৎসাটা যে এত সুন্দর একটা চিকিৎসা পেলাম, এটা আর কোথাও পাবো কিনা আমি জানি না।
জি জি,
সবাইকে আন্তরিক দেখছি এবং খুব অল্প খরচের ভিতরে আমার চিকিৎসাটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Medical বিডির পক্ষ থেকে আপনাদেরকে আবারও একবার স্বাগতম। দর্শক, খুলনা জেলা একটি প্রসিদ্ধ জেলা আমাদের বাংলাদেশের। এই সেই খুলনা জেলারই আমাদের একজন ভাই, যদিও উনি একজন প্রবাসী, কাতারে উনি আছেন দীর্ঘ সাত বছর যাবৎ। আমাদের এ ভাই হঠাৎ করে একদম সুস্থ একটা মানুষ ছিলেন, স্বাভাবিক জীবনযাপন করছিলেন, বাট হঠাৎ করে ওনার সিভিআই এই যে প্রবলেমটা সেটা হয়েছিল, পাশাপাশি ওনার হচ্ছে ভেরিকোজ ভেইন বোথ লোয়ার লিম্বে সমস্যা দেখা দেয় এবং ওনার রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল দীর্ঘদিন যাবৎ, যেটা ওনার অজানা ছিল, উনি সেই বিষয়টা উনি জানতেন না।
এবং পাশাপাশি ওনার পিএলআইডি সমস্যা ছিল, ওনার L one two three four spondylosis হয়েছিল এবং সার্ভাইকেলের ফোর ফাইভ সিক্স এই তিনটা ডিস্ক প্রলাপস ছিল। তো সেটার কারণে হঠাৎ করে ওনার যে স্বাভাবিক যে জীবন সেটা কিছুটা ব্যাহত হচ্ছিল এবং স্বাভাবিক যে কাজগুলো সেগুলো উনি ঠিকমতো করতে পারছিলেন না। ফলশ্রুতিতে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডক্টরও দেখিয়েছিলেন এবং একটা সময় সেই অবস্থার থেকে উনি আজকে সম্পূর্ণ স্বাভাবিক এবং সুস্থ জীবনে ফিরে এসেছেন। দর্শক, কিভাবে কি ঘটেছিল আসুন একটু আমরা আমাদের এই ভাইয়ের মুখ থেকেই সেই প্রথম থেকে শেষ পর্যন্ত একটু পুরো বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম ফারুক আহমেদ।
ফারুক আহমেদ, মোহাম্মদ ফারুক আহমেদ, বয়স তেত্রিশ বছর।
জি জি জি।
আমরা জানি আপনি খুলনা জেলার অধিবাসী। খুলনা কোথায়?
খুলনা, এটা নিরালা।
নিরালা।
জি জি।
আচ্ছা, আমরা জানি আপনি কাতারে ছিলেন সাত বছর যাবৎ। কাতারের কোথায়?
কাতারের মদিনা খলিফা জুনুবিয়া।
আলহামদুলিল্লাহ।
জি।
তো ওই জায়গার মানে পেশাগতভাবে এমনি কি করেন যদি একটু বলেন আমাদের দর্শকদের জন্য।
ওইখানে এখন আমি আছি আপাতত প্রাইভেট মসজিদে আছি, আর আপনার সাথে সাথে আমার ব্যবসা আছে, যে বিজনেস আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি একটা বিজনেস আছে। আচ্ছা, আমাদের দর্শকদের জন্য কি একটু বলবেন যে আপনার কি হয়েছিল এবং সেটা ঠিক কতদিন আগে প্রথম শুরু হয়, যদি একটু বলেন।
আসলে আমার এই সমস্যাটা প্রায় তিন বছর হয়ে গেল, যে তিন বছর আগ থেকে।
তিন বছর আগে। কি হয়েছিল হঠাৎ করে প্রথম কি হয়েছিল?
ওইখানে আমার ওই আমার মাঝে মাঝে গাড়ি চালানো হতো, তো গাড়ির চালানোর কারণে মনে হয় না কি কী জন্য আমি জানি না, হঠাৎ করে আমার এখানে এই গোড়ালিতে ব্যথা হয়।
আচ্ছা আচ্ছা,
দুই চার মাস এই ব্যথাটা থাকে। সকালে ঘুম থেকে উঠলে প্রচুর ব্যথা লাগতো।
হুম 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 হুম
এরপরে হঠাৎ দেখলাম এই ব্যথাটা চলে গেল। কিছুদিন পরে দেখলাম আপনার এই ব্যথাটা মাঝে খুব, যে কোমরে খুব ব্যথা, কোমরে ব্যথা।
কোমরে হওয়া শুরু করলো। আচ্ছা,
এরপরে ছোট বালিশ দিয়ে হেলান দিয়ে বসতাম, সেই ব্যথাটা এরকম ছয় মাস থাকলো।
হুম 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 আচ্ছা
এরপরে আবার কিছু ওষুধ খেলাম, এরপরে ব্যথাটা চলে গেল।
আচ্ছা,
আবার এরকম ছয় মাসের ভিতরে দেখলাম ব্যথাটা হাঁটুতে আসলো। তো হাঁটুতে যখন আস আসলো তখন হাঁটুতে খুব মানে জ্বালা পোড়া করতো এরকম।
হুম হুম
পরবর্তীতে আমি ডাক্তারের কাছে যাই, সেখানে দুই তিনজন ডাক্তার দেখাই।
হুম হুম হুম
এরপরে লাস্টে যে জি জি পরীক্ষা শুধু এক্স রে করেছিলেন।
যখন ডক্টরের কাছে যান উনি কি করেছিলেন বা কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু করেছিলেন? আচ্ছা,
তো প্রথম ডাক্তারের কাছে গেলাম, উনি বলেছিলেন যে না তেমন কোনো সমস্যা নাই, তো ও ক্যালসিয়ামের ওষুধ দিয়েছিলেন।
হুম, আচ্ছা, কিছু ওষুধ দিয়েছেন।
জি।
হ্যাঁ, সে ওষুধটা খাওয়ার পরে কি হয়েছিল?
এর পরবর্তীতে
কোনো চেঞ্জ বা কিছু?
একটু মনে হয়েছিল যে একটু একটু ভালো, কিন্তু আবার দেখলাম যে দুই মাস খেলাম, আবার দেখলাম যে ব্যথা বাড়তেছে।
একটু ভালো মনে হচ্ছে। আচ্ছা
এরপরে আবার গেলাম আর এক ডাক্তারের কাছে, উনি একটা জি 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 ওইখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটু মানে কষ্টসাধ্য।
আচ্ছা, এটা কি গভর্নমেন্ট ডক্টরের কাছে গিয়েছিলেন? আচ্ছা, হুম হুম
তারপরে আমি অনেক চেষ্টা করে ওইখানে অ্যাপয়েন্টমেন্ট নিলাম।
আচ্ছা।
এরপরে ওইখান থেকে একটা ওষুধ দিলেন ডাক্তার, দুই তিনটা ওষুধ দিলেন।
হুম হুম
তো আমি টানা দুই মাস খেলাম।
ওখানে কি কোনো পরীক্ষা নিরীক্ষা বা কিছু করেননি ওরা?
হ্যাঁ, ওইখানেও এক্স রে করাছিলেন।
আচ্ছা, সেখানে কি কোনো কিছু ধরা পড়েছিল?
না, ও ডাক্তার বলছেন যে সেরকম কোনো সমস্যা ধরা পড়ছে না।
আচ্ছা।
এরপর আমি বললাম যে স্যার এখানে আমি তো না বসে নামাজ পড়তে পারি না, এরপরে হাঁটু ভাঁজ করে বসতে পারি না।
হুম হুম
তো উনি সব কিছু শুনে আমাকে তিনটা ওষুধ দিলেন। তো টানা দুই মাস দুই মাস খাওয়ার পরে হাঁটু ব্যথাটা একটু কম, কিন্তু এরপর দেখলাম যে পাও ফুলা হয়, দুই পাও ফুলে যায় এবং দুই পাওয়ার ভিতরে খুব জ্বালাপোড়া করে।
হুম হুম আচ্ছা, মানে সার্বক্ষণিক একটা জ্বালা পোড়া করছে,
জি জি, সর্বক্ষণ জ্বালাপোড়া করে, এটা আর সহ্য করার মতো না।
মানে অনেকটা হচ্ছে কোথাও যদি আমাদের কেটে যায়, কেটে গেলে সারাক্ষণ যে জ্বলতে থাকে সেই জ্বলার মতো করে একটা সারাক্ষণ জ্বলতেছে।
জি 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 জি
আচ্ছা, আপনি বলেছিলেন যে আপনার হাঁটার সময় আপনার হাঁটুতে ব্যথা করতে থাকে, হাঁটুর প্রত্যেকটা জায়গায়।
জি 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 হাঁটার সময় হাঁটুতে আপনার একটু মানে আঘাত লাগতো এরকম।
তো তো আচ্ছা।
এরপর আমি হাঁটতে পারতাম, কিন্তু হাঁটার পরে আবার দুর্বল লাগতো বেশি দুই হাঁটুতে।
হুম হুম
তো এটা আবার রেস্ট নিলে আবার দেখা গেল চলে গেল, রাত্রে ঘুমাইলাম, সকালবেলা আবার এটা বোঝা বোঝা যায় না সেরকম।
আচ্ছা। হুম হুম আচ্ছা, তারপর আবার দিনের বেলা দুপুরের পর থেকে আবার সেটা শুরু হওয়া শুরু করে এরকম।
জি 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 ঘুম থেকে ওঠার পরে আবার সকালে কাজকর্ম যখন বের হই তখন আস্তে আস্তে আবার ওই ব্যথাটা শুরু হয়।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
তো এইভাবেই প্রায় এই করোনা চলে আসলো, এভাবে চললাম প্রায় ছয় মাস।
হুম হুম
এরপরে আমার এক ভাই বললেন, ধানমন্ডিতে বাসা, উনি বললেন যে এখানে আসার কথা।
হুম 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 ডিপিআরসিতে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ওনার কাছে আসার জন্য।
জি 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 এরপরে আমি ওই ভিডিও দেখলাম, স্যারের সমস্ত ভিডিও দেখলাম ইউটিউবে।
আচ্ছা। হুম হুম
তো আমার কাছে খুব ভালো লাগলো। এরপরে আমি ওইখান থেকে সিদ্ধান্ত নিলাম যে আমি দেশে এসেই স্যারকে দেখাবো।
দেশে এসে স্যারকে দেখাবেন। আচ্ছা,
জি, এরপরে আমি স্যারকে দেখালাম, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আর কি।
আলহামদুলিল্লাহ। তো যখন দেশে আসেন, আসার পরে যখন আপনি স্যারকে প্রথম দেখান, স্যার যখন আপনাকে দেখেছেন এবং আপনার টোটাল কেস হিস্ট্রিটা স্যার শুনেছেন এবং স্যার আমরা কিছু দেখেছি যে পরীক্ষা নিরীক্ষা করেছেন, মূলত আপনার এমআরআই এবং কিছু এক্স রে করেছেন।
পায়ে ফোলাও কমে গেছে, ব্যথাও কমে গেছে। জি
তো সেটার পরবর্তীতে আমরা দেখেছি যে আপনার এই প্রথম আপনার যে পিএলআইডির যে সমস্যাটা সেটা এখানেই প্রথম ধরা পড়ে, পাশাপাশি আপনার ভেরিকোজ ভেইনের বোথ লোয়ার লিম্বের যে সমস্যাটা ছিল সেটাও ধরা পড়ে এবং পাশাপাশি আপনার যে রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে সেটাও ধরা পড়ে। বাট এই সব কিছু মিলে স্যার যখন আপনাকে দেখেন, দেখার পর স্যার কি এমন কিছু বলেছিলেন যে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন বা ভালো হয়ে যাবেন, এমন কোনো কথা বলেছিলেন স্যার আপনাকে?
জি বলেছিলেন ইনশাল্লাহ এখানে দুই সপ্তাহ থাকেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, এরকম কিছু বলেছিলেন।
আচ্ছা, তো স্যারের সেই কথা অনুযায়ী আপনি স্যারের আন্ডারে আপনি ভর্তি হয়ে যান।
জি জি জি
স্যারের যে অ্যাডভান্সড রিহ্যাব ট্রিটমেন্ট, যেটা স্যার সবসময় বলেন যে অপারেশনবিহীনভাবে খুব অল্প খরচের ভিতরে প্রতিটা পেশেন্ট খুব দ্রুত সময়ের ভিতরে সুস্থ হয়ে যান, তো সেই অনুযায়ী আপনি ভর্তি হয়ে যান এবং স্যারের ট্রিটমেন্ট নেন।
জি জি জি
আজকে কততম দিন?
আজকে আট দিন।
আজকে আট দিন। স্যার আপনাকে দুই সপ্তাহের কথা বলেছিল, বাট আজকে অষ্টম দিন।
জি জি জি
এই অষ্টম দিনের আপনার শারীরিক অবস্থাটা কেমন?
জি
আপনার সেই ব্যথা, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা এবং পায়ের গোড়ালি যে ব্যথা, সেটার এখন কি অবস্থা?
না, আলহামদুলিল্লাহ এখন কোনো ব্যথাই নেই, এখন স্বাভাবিক, আগে যেরকম ছিল এখন সেরকম।
মানে তিন বছর আগে ঠিক যেমন ছিলেন ঠিক সেই অবস্থায় আবার ফিরে গেছেন।
জি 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 সে অবস্থা ছিল।
এই যে দীর্ঘ একটা দিনের যে ব্যথা, সারাক্ষণ বয়ে বেড়ানো, হাঁটতেছেন, একটা দুশ্চিন্তা আমাদের ভিতরে আসলে সবসময় কাজ করে যে আমি আসলে এটা থেকে আদৌ সুস্থ হবে কিনা বা ভালো হবে কিনা, কারণ আমি ট্রিটমেন্ট নিচ্ছি কিন্তু আমি ভালো হচ্ছি না, কি হলো আমার, একটা
জি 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 এরকম একটা প্রেশানের ভিতরে আমি ছিলাম যে আসলে কোথায় গেলে এটা ভালো হবে, কোথায় গিয়ে ভালো হব, এরকম একটা প্রেশানের ভিতরে ছিলাম আমি অনেকদিন যাবত।
একটা সবসময় কাজ করে। তো এই যে আজকে এতটা দিন পরে যে এখন সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে গেছেন, আমরা আশা করি আবার আপনি সেই আপনার প্রবাস জীবনে ফিরে যাবেন, আপনার আত্মীয় পরিবার পরিজনের কাছে ফিরে যাবেন। কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে এখন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আসলাম, এখানে আসার পরে ডিপিআরসি হসপিটালের সবাই সবাইকে দেখলাম খুবই আন্তরিক।
আলহামদুলিল্লাহ।
আসলে টাকা পয়সা তো আজ আছে কাল নাই, কিন্তু এই চিকিৎসাটা যে এত সুন্দর একটা চিকিৎসা পেলাম, এটা আর কোথাও পাবো কিনা আমি জানি না।
জি জি
সবাইকে আন্তরিক দেখছি এবং খুব অল্প খরচের ভিতরে আমার চিকিৎসাটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। স্যার, এই যে যেমন আপনি কিছুক্ষণ আগে যেটা শেয়ার করেছেন যে আপনি আপনার একজন পরিচিতর মাধ্যমে আপনি সবার প্রথমে স্যারের ব্যাপারে জানতে পারেন এবং পরবর্তীতে তার কথা শুনে আপনি স্যারের ভিডিওগুলো দেখেন এবং পরবর্তীতে আপনি যখন আসেন এই যে আজকে আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে গেছেন।
জি
আমাদের এরকম অসংখ্য দর্শক আছেন, অনেক অসংখ্য ভিউয়ার্স আছেন যারা হয়তো জানেন না, বা অনেক রোগী আছেন যারা হয়তো দীর্ঘদিন এই ধরনের সমস্যাটা ভুগছেন, তারা জানেন না কোথায় গেলে তারা একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন বা কোথায় গেলে তারা একটা সঠিক চিকিৎসা পাবেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে ওনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে যে এই যার যে সমস্যা আছে সবাই, এবং স্যারের ভিডিওগুলো কিন্তু সব ধরনের ভিডিও কিছু কিছু দেওয়া আছে, তো এই ভিডিওগুলো দেখলেই সমস্ত যার যেরকম সমস্যা আছে সেই সমস্যাগুলো ওই ভিডিওর ভিতর থেকেই সে বুঝতে পারবে যে আমার এই সমস্যাটা আছে, আমি ওইখানে গেলে এই জিনিস এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। তো সবার কাছে এটাই অনুরোধ থাকবে যে সবাই যার যার যে যেই সমস্যা আছে সবার জন্য এখানে ডাইরেক্ট চলে আসে এবং এখানে এসে চিকিৎসা নেয়, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা নিজেরাই শুনলেন এতক্ষণ, আমি নিজেও আসলে শুনতেছিলাম এই যে আমাদের একের পর এক আমাদের ভাই বোন বাবা মা যারা অসুস্থ মানুষ, দীর্ঘদিন যাবৎ যারা অসুস্থতায় ভুগছিলেন, এই যে করোনার সময়টাতে আমরা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি কিন্তু আমরা আসলে সঠিক ট্রিটমেন্ট পাচ্ছি না, বাট তারপরও এই এই প্রাকৃতিক দুর্যোগের মাঝেও বেশ কিছু ডক্টর আছেন, ভালো ভালো কনসালটেন্ট আছেন যারা অক্লান্তভাবে পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা চেষ্টা করছেন প্রতিটা পেশেন্টকে তারা ট্রিটমেন্ট দেওয়ার জন্য।
এবং এই ট্রিটমেন্ট দিতে গিয়ে তারা নিজেরাও অনেক সময় বিপদগ্রস্ত হয়ে পড়েন, দেখা যাচ্ছে করোনা এফেক্টেড হচ্ছেন, তারপরেও তারা সেই বাধা অতিক্রম করেও তারা চেষ্টা করে যাচ্ছেন রোগীদেরকে এই সেবা দেওয়ার জন্য। এই যে আমাদের এই ভাই যেমন দীর্ঘ তিন বছর উনি এই কষ্টে ভুগেছেন, বিভিন্ন জায়গায় উনি বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন, বাট তারপর যখন উনি সফল হননি, পরবর্তীতে উনি যখন স্যারের ভিডিও দেখেন এবং তার মনে হয় যে না, আমি একবার হলো যাই, দেখি আমি কি হয় আমার, এবং সেই আশা নিয়ে যখন উনি আসেন, দেখুন স্যার ওনাকে প্লাস মাইনাস প্রায় দুই সপ্তাহের কথা বলেছিলেন, বাট উনি কিন্তু মাত্র আট দিনে আজকে সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে আজকে উনি বাড়ি ফিরে যাচ্ছেন। এর থেকে আনন্দের আসলে আর কি হতে পারে একটা মানুষের জন্য? সুস্থতা প্রতিটা মানুষের জন্য অনেক বড় একটা নিয়ামত। যিনি একমাত্র সুস্থ আছেন তারাই একমাত্র বলতে পারেন যে আসলে সুস্থতা কি। অসুস্থ হলে মানুষ এমন হয় যে আমাদেরকে কাছে যখন বলেন যে এই ব্যথা থেকে, কিছু কিছু পেশেন্ট বলেন যে এই ব্যথা থেকে মুক্তির উপায় একমাত্র আমার মৃত্যু, কারণ আমার আমি যদি মরে যেতে পারতাম আমি এই ব্যথা থেকে মুক্তি পেতাম, এমনটা আশা করেন অনেকে। আমরা চাই না কেউ এই ধরনের আশা করেন। আমরা চাইব প্রতিটা মানুষ সুস্থ থাকেন, ভালো থাকেন, ব্যথামুক্ত একটি জীবন নিয়ে যাতে বেঁচে থাকতে পারেন আল্লাহর রহমতে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।